قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون। রব্বে করিম বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করেছে, ইস্তাকামু, এই কথার উপরে অবিচল থাকছি, অটল থাকছি। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। রব্বে করিম বলেন, যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করেছে, কেমন স্বীকারোক্তি দিয়েছেন? বান্দা বলে, আমার রব হলেন আল্লাহ। কোন আল্লাহ? যিনি আমার বাবাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন। আমি হাঁটতে পারতাম না, হাঁটার শক্তি যিনি দিয়েছেন তিনি রব। আমি কথা বলতে পারতাম না, কুওয়াতে নাতিকা, যিনি কথা বলার শক্তি দান করেছেন তিনি রব। আমি খাইতে পারতাম না, যিনি খাবারের শক্তি দান করেছেন তিনি রব, ঠিক কিনা? যিনি আসমান সৃষ্টি করেছেন তিনি রব, যিনি জমিন সৃষ্টি করেছেন তিনি রব, যিনি বিশাল পাহাড় পর্বত সৃষ্টি করেছেন তিনি রব, যিনি বিশাল বিশাল সমুদ্র মহাসমুদ্র সৃষ্টি করেছেন তিনি রব, যিনি আমাকে মৃত্যু দেওয়ার পরে জীবিত করবেন তিনি রব, ঠিক কিনা?
যারা রবকে রব বলে স্বীকার করবে আর স্বীকার করার পাশাপাশি তার গোলামি করবে। আজান হয়ে গেছে, মসজিদে যাবে, রবের কদমে সিজদা করবে আর বলবে, আল্লাহ আমার মতো অপরাধী কেউ নাই, আমি তোমার গোলাম, তোমার কদমে সিজদা করেছি, মালিক তুমি আমাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। ফজরে আজান হয়ে গেছে, মসজিদে এসে নামাজ পড়বে। জোহরে আজান হয়ে গেছে, মসজিদে নামাজ পড়বে। আসরে আজান হয়েছে, দৌড়ে মুমিন বান্দা মসজিদে আসবে। মাগরিব মসজিদে, ইশা মসজিদে। আল্লাহ হালাল উপার্জন করার কথা বলেছেন, হালাল উপার্জন করবে। অধীনস্থ যারা আছে তাদেরকে পর্দায় রাখার কথা বলেছেন, পর্দায় রাখবে। সমস্ত আদেশগুলো পালন করবে, নিষেধগুলো বর্জন করবে। এইভাবে যে ব্যক্তি চলবে, এই চলাটা হলো ঈমানের উপরে অটল থাকা, ঠিক কিনা? ঈমান আছে, ঈমান আছে, নামাজের দ্বারের কাছেও নাই। নামাজ না পড়লে কি হয়েছে? ঈমান আছে নাকি বলে? অনেকে বলে না, তোরা নামাজ পড়ে হল নাকি? নামাজ আমরা না পড়লে কি হয়েছে? আমাদের ঈমান ঠিক আছে। কি ঈমান আছে? যে ঈমানে আজান হইলে মসজিদে আনতে পারে না। কোন যে ঈমানে ফজরে আজান হয়েছে মসজিদে আনতে পারে নাই, এই বাবা বলেন তো ওই মানে জাহান্নাম থেকে কিভাবে মুক্তি দিবে? নাকি কোন? কিছু মানুষ আছে আজান শুনলেই মসজিদের সীমানা থেকে দৌড়ে ভাগে, যেমন শয়তান ভাগে, কিছু মানুষও আছে এইভাবে ভাগে। যদি কেউ ডাক দেয় তাহলে তো ঝামেলা, আর মসজিদে গেলে দমাটকে আসে, মসজিদে যাওয়া যাবে না। একটা গল্প শুনছিলাম, একজনের গরু গেছে মসজিদে, সে পাঁচ পাঁচ গেছে, ইমাম সাহেব কয়, ভাই আপনার গরু মসজিদে আসলো। হুজুর ও তো না বুঝে মসজিদে ঢুকছে, আমার কোনোদিন দেখছেন মসজিদে? কথা বলছেন না? গরু বোঝে না এই জন্য মসজিদে গেছে, আমার কোনোদিন দেখছেন? আমি বুঝে দিয়ে আসেন। কথা বলছেন নেই? ওই ব্যক্তি ইমানের উপরে অটল, যে সমস্ত বিধানের উপরে আমল করবে, ঠিক কিনা? বিপদ আসবে, নিজের গর্দান যাবে, ইমান যাবে না, ইমান যাবে না।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের জামানায় আব্দুল্লাহ ইবনে হুযাইফার নেতৃত্বে একটা বাহিনী পাঠাইলেন রোম সম্রাটের সাথে যুদ্ধ করতে। এই বাবা একটু খেয়াল করে শুনেন, রোম সম্রাটের সাথে যুদ্ধ করতে পাঠাইছে। রোম সম্রাটের বাহিনী আব্দুল্লাহ ইবনে হুযাইফা সহ আরো কয়েকজনকে বন্দী করে নিয়ে গেছে। রোম সম্রাট হিরাক্লিয়াস আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে পাশে বসাইয়া বলে, আয় আব্দুল্লাহ, আমার রাজত্বের অর্ধেক দিয়ে দিব, আমার মেয়েটাকে তোমার সাথে বিবাহ করায় দিব, তুমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করো, ইসলাম ছেড়ে দাও। কি বলছে? ইসলাম ছেড়ে দাও। রোম সম্রাট অফার করছে, আয় আব্দুল্লাহ, আমার রাজত্বের অর্ধেক তোমাকে দিয়ে দেব, আর আমার মেয়ে তোমার সাথে বিবাহ পড়ায় দেব, তুমি ইসলাম ছেড়ে দাও। আব্দুল্লাহ বলে, ইয়া হিরাকলু, ওয়াল্লাহি লাউ উরিদাত, ওয়াল্লাহি লাউ উরিদাত আলা দুনিয়া কুল্লুহা আন তাতরুকা দীনা মুহাম্মাদিন মা তাতরুকুহু। বলতেছে, এই হিরাক্লিয়াস, তোমার রাজত্বের অর্ধেক কেন, সারা দুনিয়ার রাজত্ব যদি দিয়ে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম ত্যাগ করব না। সুবহানাল্লাহ। কি বলছে? সারা পৃথিবীর রাজত্ব যদি তুমি দিয়ে দাও, তারপরেও ঈমান ছাড়বো না, ঈমান ছাড়বো না, মুহাম্মাদের ধর্ম ছাড়বো না। ঠিক কিনা? রোম সম্রাট বলে, আয় আব্দুল্লাহ রে, জেলখানায় নিয়ে যাও, আটকায় রাখো। কিছুদিন পরে পাদ্রী এসে বলে, বাচ্চা, আপনি আব্দুল্লাহ ইবনে হুযাইফারে আটকায় রাখছেন, খাবারও দিবা লাগেন নাই, যদি ঈমান সহ মরে যায় তাহলে আমাদের তো কোনো লাভ হইল না। কথা বলছেন নি? ঈমান সহ যদি মরে যায় তাহলে আমাদের কোনো লাভ হইল না। বাচ্চা বলে, তাহলে একজন সুন্দরী মহিলা দিয়া শুকরের গোশত দিয়া পাঠাও।
শুকরের গোশত যদি খাই হারাম খাওয়ানো হবে, ঠিক কিনা? তাহলে ইমানে জোর থাকবে না। হারাম খাইলে ইমানে জোর থাকবে না। আর যদি সুন্দরী একজন মহিলা উলঙ্গ করে পাঠায় দাও, হয়তো বা এমন একটা সময় হতে পারে যে জিনায় লিপ্ত হতে পারি, ঠিক কিনা? গুনার কারণে ইমান দুর্বল হয়ে যায়। কি হয়ে যায়? ইমান দুর্বল হয়ে যায়। একজন মহিলা দিয়া শুকরের গোশত পাঠায় দিছে। ইমানের উপর অবিচল কারে কয়, অটল কারে কয়, একটু খেয়াল করে শুনেন। কিসের গোশত পাঠাইছে? আমার বাপ জানরা মানে একটু ঘুমে জিমটে আছে না? হ্যাঁ, একটু হাত নড়াচড়া দেন তো আপনারা ঘুমটা চলে যায়। হ্যাঁ, এই কথা হলো চায় চায় শুনতে হয়, তাকায় তাকায় শুনতে হয়, ঠিক কিনা? আকাবির হযরতরা বলেন যে একটা কলসি যদি টিউবওয়েলের মুখের নিচে বরাবর না দিয়ে পাশে দেয়, সারাদিন চাবলে কি কলসি ভরবে? হ্যাঁ, তা তাকায় তাকায় বক্তার দিকে তাকায় তাকায় কথা শুনতে হয় নাকি? যিনি বলেন, হ্যাঁ, তাহলে চোখ দিয়ে তাকাবো, দিল খোলা থাকবে, কথাগুলো ঢুকবে আর আমলের ইসবেহা থাকবে, ঠিক কিনা? হ্যাঁ, একটু হাত পা একটু নড়াচড়া দেন নাকি? আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললেন, যাতে শয়তান দূর হয়ে যায়। শয়তান কয় ভালো ভালো কথা হইতেছে, শোনার কাম নাই, একটু ঘুমা, নাকি কন? ভালো ভালো কথা হইতেছে, শোনার কাম নাই, শুনলেই তো যাবে না। কি দিয়ে বাড়াইছে? একটু জোরে কথা বলতে কারে দিয়া? নর্তকী দিয়া না? সুন্দরী একজন মেয়ে মানুষ দিয়ে শুকরের গোশত বাড়াইছে। এখন ওই মহিলাটা, মেয়েটা আব্দুল্লাহ ইবনে হুজাইফার পাশে দাঁড়ায় রয়েছে, আর ওই যে শুকরের গোশত পাশে রাইখে দিছে। আর এই মহিলার দিক তাকায়ও না, গোশের দিকেও তাকায় না। আল্লাহ রসুলের একজন সাহাবী এখন বের হয়ে আসে, এসে কয়, ইয়া আইয়ুহাল মালিক আইনা আরসালতানি ইলা হাজারিন ওয়া ইলা শাজারিন লা ইয়াতাকাল্লামু ওয়া লা ইয়ানজুরু। মহিলা এসে বলতেছে, হে বাদশা, আমাকে আপনি কোথায় পাঠাইছেন? আমাকে গাছের নিকটে পাঠাইছেন না পাহাড়ের নিকটে পাঠাইছেন? আমার দিক তাকায়ও না, আমার সাথে কথাও বলে না। আমার দিক তাকায়ও না, আমার সাথে কথাও বলে না।
বাচ্চা কয়, তাহলে তো কাম হইল না। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ডাকো। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ডাকছে, হুযাইফা শোনো, এই যে ফুটন্ত তেল দেখতেছো, যদি ইসলাম ধর্ম না ছাড়ো তাহলে তোমাকে সহ তোমার সাথীদেরকে এই ফুটন্ত তেলের মধ্যে ফেলাইয়া দিব। নাউজুবিল্লাহ। বলার সঙ্গে সঙ্গে একজনকে তেলের মধ্যে ফেলাইয়া দিছে। বলেন তো এই মুহূর্তটা কেমন? বলতেছে, ইমান ছাড়বি না তেলের মধ্যে যাবি? ফুটন্ত তেলের মধ্যে ছাড়ার সঙ্গে সঙ্গে হাড্ডি থেকে গোশগুলো খসে গেছে। এখন বলে, আব্দুল্লাহ রে, এখনো সময় আছে, ইমান ছাড়, নাইলে এই যে তেল দেখো, তেলের মধ্যে তোমাকে ছাড়িয়ে দেবো। আব্দুল্লাহ ইবনে হুযাইফা হাসে, বাচ্চা কয়, হুযাইফা হাসে কেন? এই জন্য হাসি, আমার সাথী তো তেলের মধ্যে পড়ে নাই, জান্নাতের পাখি হয়ে গেছে। সুবহানাল্লাহ। কয় সময় আছে, ইমান ছেড়ে দাও, তাই তোমাকেও ফেলানো হবে। আব্দুল্লাহ কান্না শুরু করছে। বাচ্চা মনে মনে চিন্তা করে, এখন মনে হয় মৃত্যুর ভয় আসছে, এই জন্য আব্দুল্লাহ কান্না করে। বাচ্চা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, কেন কান্না করো? আব্দুল্লাহ বলে, বাচ্চা, আমি মৃত্যুর ভয়ে কান্না করি না। আয় বাচ্চা, আমি এই জন্য কান্না করি, আমাকে তেলের মধ্যে ছাড়লে আল্লাহ তাআলা আমাকে একটা রূহ দান করেছেন, একটা রূহ আমার শহীদ হয়ে যাবে, আমি এই জন্য কান্না করি। আল্লাহ তাআলা যদি হাজার হাজার প্রাণ আমাকে দান করতেন, তাহলে হাজার হাজার প্রাণ শহীদ হয়ে যেত, শহীদের সওয়াব আমি পাইতাম। এই আফসোসে কান্না করি। বাচ্চা চিন্তা করে, নারী কাম হইল না, কোনো কিছুর বিনিময় হইল না। আব্দুল্লাহ ইবনে হুযাইফা তো ঈমান ছাড়বে না, ঈমান ছাড়বে না। এখন বলে, শোনো, তোমারে ছাড়ে দেওয়ার পরে আমি একটা শর্ত আছে, তুমি যদি আমার কপালে একটা চুমু খাও তাহলে তোমারে ছেড়ে দেওয়ার পরে। বাচ্চা কি বলে, আমার কপালে যদি তুমি একটা চুমু খাও তাহলে তোমাকে ছেড়ে দেওয়ার পরে। মানে আব্দুল্লাহ, চুমু খাইতে পারি, আমি একা যাব না, আমার আরো যত সাথী জেলখানা আছে সবাই যদি ছেড়ে দেন তাহলে আমি চুমু খাইতে পারি। রাজি হয়ে গেছে। তা উনি চুমু খাইছেন সরাসরি কপালে না, আমার হাত দিয়ে হাতে চুমু খাইছেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কাছে আসছে, সব ঘটনা খুলে বলছে। হযরত ওমর আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে জড়ায় ধইরা কপালে চুমু খায় আর বলে, আব্দুল্লাহ ইবনে হুযাইফা রে, শুধু আমি ওমর নয়, যত মানুষ আছে সবার উচিত তোমার কপালে চুমু খাওয়া।